একটা ডিম দিয়ে আমি তিনটা মোগলাই পরোটা বানিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। আটার মধ্যে লবণ, হালকা গরম পানি এবং তেল দিয়ে আমি সুন্দর একটা আটার ডো তৈরি করে নিয়েছি। খুবই সফট একটা আটার ডো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে ডিম দিয়ে দিলাম এবং অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, কিছুটা সেদ্ধ করা মাংস, লবণ এবং আমার কাছে বাটার ছিল, 2 চামচ বাটার দিয়ে নিলাম। এটা যার যার খুশির মতো। এখানে কিন্তু মাংস বাটার না দিলেও হয়, কারণ এটা হলো ডিমের মোগলাই, তো আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। আর এখানে আমি সমান করে তিনটা রুটি ডো নিয়ে নিলাম। প্রথমে আমি একটা রুটি পাতলা করে বেলে নিলাম। এর মধ্যে তৈরি করা পুর দিয়ে আমি চারদিক খুব সুন্দর করে লক করে দিলাম। চারপাশ কিন্তু ভালোভাবে লক করে দিতে হবে। এরপরে কড়াইয়ে তেল গরম হলে আমি মোগলাইটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখানে আমি আরেকটা রুটি তৈরি করছি। তো মিডিয়াম আঁচে আমি মোগলাইটা খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে। এই যে প্রথম মোগলাইটা আমার ভাজা হয়ে গেছে। তো দ্বিতীয়টাও কিন্তু আমি সেমভাবে বানিয়ে গরম তেলে দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু আমি তৃতীয়টাও বানিয়ে নেব। এই যে প্রথমটা আমি খুব সুন্দর করে কেটে নিলাম, খুবই মুচমুচে হয়েছে এবং ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে পেঁয়াজ, ডিম, মাংস ছিল। তো আমি এটা সুন্দর করে পরিবেশন করে আমার মাকে দিয়ে আসলাম খাওয়ার জন্য। আর এখানে দেখেন দ্বিতীয়টাও আমার ভাজা হয়ে গেছে। মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু মোগলাই পরোটাটা খুব মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তো এখানে আমি এই যে দ্বিতীয়টাও কেটে নিচ্ছি। এভাবে একটা ডিম দিয়ে, ঘরে যদি মাংস থাকে, মাংস দিয়ে আপনারা খুব সুন্দর করে একটা ডিম দিয়ে তিনটা মোগলাই বানিয়ে নিতে পারেন। সেমভাবে আমি তৃতীয় মোগলাই পরোটাটাও মিডিয়াম আঁচে ভেজে নিলাম। হয়ে গেল আমার একটা ডিম দিয়ে তিনটা মোগলাই পরোটা।